autism বাচ্চার ১৫-২০ বছর বয়স হয়ে গিয়েছে কিংবা তারও বেশি, এখন কি কিছু করা সম্ভব? এরকম প্রশ্ন আমরা প্রায়ই পেয়ে থাকি আমাদের ফেসবুক পেজে। অনেক মানুষ এই ধরনের প্রশ্ন বারবার করে থাকেন। আজকের ভিডিওটি তাদের জন্য। দর্শক মণ্ডলী, আমি Umme Saika Nila, consultant occupational therapist. দীর্ঘ ১৮ বছর ধরে বিভিন্ন ধরনের বিকাশজনিত বাচ্চার জীবন মান উন্নয়নে ভূমিকা রাখছি। আমি আপনাদের আজকে একটা বাস্তব উদাহরণ দিয়েই বলি যে ১৮-২০ বছরের উপরের autism বাচ্চাদের কাজ করলে কোনো উন্নতি সম্ভব কিনা, তাদেরকে নিয়ে কিছু করা যায় কিনা। আমাদের এখানে এরকম ১৫ বছর, ১৮ বছর বিভিন্ন বয়সের রেঞ্জের বাচ্চারা এসে থাকে এবং তাদের সাথে আমরা কাজও করি। তো সবচেয়ে বেশি বয়সে যে বাচ্চাটি আমাদের এসেছিল, বাচ্চা বলছি কারণ তার autism এবং বাচ্চার মতোই আচরণ, ওই ২ বছরের বাচ্চার মতোই আচরণ তখনও পর্যন্ত তার ভিতরে ছিল, সেই জন্যই বাচ্চা শব্দটি বলা। আসলে সে একজন ৩২ বছরের অ্যাডাল্ট autism. তো সে যখন আমাদের কাছে প্রথম এসেছিল তখন বাবা তাকে নিয়ে আসলেন এবং বললেন যে সে নিজে নিজে ব্রাশ করতে পারে না, নিজের খাবার নিজে খেতে পারে না, জামা কাপড় পরিবর্তন করতে পারে না, গোসল করতে পারে না এবং তার অনেক আচরণগত সমস্যা, একটুতেই রেগে যায়, মারধর করে, বাবাকে মারে, বোনকে মারে। তো ভীষণ রকম যন্ত্রণার ভিতরে তারা আছেন, কিছুতেই তাকে আর কন্ট্রোল করতে পারছেন না। তো অ্যাসেসমেন্টের সময় আমি জিজ্ঞেস করলাম, কেন আপনারা আসলে এত দেরি করলেন, কেন আপনাদের কাছে মনে হয়নি যে আরও একটু আগে থেরাপি নেওয়া প্রয়োজন? তখন উনি যেটা বললেন, আসলে আমরা এটা বুঝতেই পারিনি যে তার জন্য থেরাপি দিলে যে আসলে উন্নতি হবে, কারণ আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, ডাক্তার দেখিয়েছি বা আশেপাশের অনেক মানুষই দেখেছে, কেউ কোনোদিন থেরাপির বিষয়ে আমাদের সাথে কোনো কথা বলেনি যে থেরাপি নিলে যে তার উন্নতি হতে পারে, সে নিজের কাজ নিজে শিখতে পারে, এরকম কোনো পরামর্শ বা এরকম কোনো কথাই আমরা কোনোদিন শুনিনি। তো যখন এই কথাটা জানতে পারলাম, তারপর আস্তে আস্তে আমরা তার জন্য অ্যাসেসমেন্ট শেষ করে একটা প্রোগ্রাম সেট করলাম, যেটা আমাদের খুবই পপুলার একটা প্রোগ্রাম, যে ৩ মাস পর পর ১০ দিনের একটা প্রোগ্রাম। যেহেতু তারা দূরে থাকে, ঢাকার বাইরে, সেখান থেকে এসেছে, তো সেজন্য আমরা তার জন্য সেটাই সেট করলাম এবং আস্তে আস্তে তাকে সেই থেরাপি দিলে কি হবে, কিভাবে ধীরে ধীরে উন্নতি হবে এবং বাসায় যে এসে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সময়, মানে ৩ মাস পর পর সে তো ১০ দিনের জন্য সেন্টারে এসে থেরাপি নেবে, কিন্তু বাকি সময়টা কিভাবে সে বাসায় কাজ করবে সেগুলোও তাকে সুন্দর করে শিখিয়ে দেওয়া হলো ওই ১০ দিনের মধ্যে। তো প্রথমবার যখন উনি করে এভাবে চলে গেলেন, তারপর দ্বিতীয়বার যখন আসলেন তখনই বাবা বুঝতে পারলেন যে হ্যাঁ, আসলে এই ট্রিটমেন্টটাতে আমি উপকার পাচ্ছি। আস্তে আস্তে আমার বাচ্চাটা আমার কথা শুনতে শুরু করেছে এবং তার যে আচরণগত সমস্যা, যেটার জন্য আমরা খুবই স্ট্রাগল করতেছিলাম যে তাকে দিয়ে কিভাবে কি করাবো, এখন তো নিজের কাজগুলো সে নিজে করা দিতে গেলেও সে সমস্যা তৈরি করে, তো সেই জিনিসগুলো তার ভিতরে আস্তে আস্তে কমে আসছে, এখন তাকে কাজ করানো যাচ্ছে। তো এইভাবে করে ৩ মাস পর পর ১০ দিন সে যখন প্রায় ২ বছর এভাবে নিল, নেওয়ার পরে সে কিন্তু এই সময় সব কাজ শিখে গেল। সে নিজে নিজে ব্রাশ করতে শিখলো। এখন আর আগের মতো সেরকম বলেও দিতে হয় না, সে নিজেই নিজের রুটিন মতো নিজে নিজে ব্রাশ করে। সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশরুমে যেয়ে নিজেকে ক্লিন করে আসে, নিজে নিজে নিজের খাবার খায়, নিজে নিজে সে জামা কাপড় চেঞ্জ করে, নিজে নিজে সে গোসল করে। হ্যাঁ, তো তার মানে দৈনন্দিন যত কাজ, পার্সোনাল হাইজিন মেনটেন করার যতগুলো কাজ, সবগুলোই সে এখন নিজে নিজে একেবারে সুন্দরভাবে করে। তারপরে তাকে আবার পরামর্শ দেওয়া হলে তাহলে তার সময় কাটে কিভাবে? যখন সে নিজের কাজগুলো নিজে করে ফেলছে, এরপর তো তার আরো অনেকটুকু সময় থেকে যায়, সেই সময় অবসর সময়গুলোতে সে কি করবে? তখন আস্তে আস্তে তাকে একটু একটু করে পড়ার অভ্যাস করানো হলো, যেন সে পেপার বা বই পড়ে পড়ে সে যেন সময় কাটাতে পারে। তো সে কিন্তু অক্ষরও চিনত না, তার কিন্তু এরকম আগ্রহও ছিল না, কিন্তু যেহেতু থেরাপি নেওয়ার ফলে সে অনেকগুলো কাজ শিখতে পেরেছে এবং তার কনফিডেন্স বেড়ে গিয়েছে, তখন কিন্তু আস্তে আস্তে সে এই আঁকা ঝুঁকা, ড্রয়িং করা এইসবেও মনোযোগ দিল এবং বাবাকে যেভাবে পরামর্শ দেওয়া হয়েছিল বাবা সেইভাবে তার জন্য সবকিছু রেডি করে দিলেন, স্ট্রাকচার প্রোগ্রাম তৈরি করে দিলেন, কোনটার পর কোনটা করবে। সে বাসায় যে যখন এরকম সেট করে দেওয়া হলো তাকে, তখন সে সেগুলোও করতে শুরু করলো। এভাবে করে সে কিন্তু একদম নিজে ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেল এবং বাবার সাথে তার যে বিহেভিয়ারাল সমস্যাগুলো ছিল সেগুলো একদম চলে গেল। এখন আর কোনো বিহেভিয়ার সমস্যা তার ভিতরে নেই। তো আরেকটা সুখের খবর, রিসেন্টলি সে বিয়েও করেছে। যেহেতু সে একদম সুন্দরভাবে চলছে, তাই বাবা তার জন্য একটা মেয়ে ঠিক করে তাকে বিয়েও দিয়ে দিলেন এবং সে সুন্দর করে সংসার করছে। দর্শক মণ্ডলী, এটা ছিল আজকে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলা কথা যে আসলে বয়স আমাদের কাছে সেরকম কোনো বিষয় না। যে কোনো বয়সেই আপনারা যদি INDR এ আসেন তাহলে আমাদের অ্যাডভান্স ব্রেন স্টিমুলেশন ট্রিটমেন্টের পাশাপাশি আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে, আমাদের যে প্যারেন্টস কাউন্সিলিং আছে, সব কিছুকে মিলিয়ে আমরা কিন্তু বাচ্চার ডেভেলপমেন্ট করতে পারি। তো আপনাদেরও যদি এরকম অবস্থা হয়ে থাকে যে আপনারা চিন্তা করছেন কি করবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের হেল্প নিতে পারেন। আমরা এই বিষয়গুলো বুঝি এবং জানি এবং এই রোডম্যাপটা জানি যে তাকে ধীরে ধীরে কিভাবে উন্নতির দিকে নিতে হবে। তো নিচের বাটনে ক্লিক করে একটা অ্যাপয়েন্টমেন্ট সেট করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।